দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর যেখানে মহিষের বাছুর বিক্রি হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। একদিন সপ্তাহে হাট বসে শনিবার, শনিবার আজ ২রা ডিসেম্বর 2023।
লাগাও তেল
হ্যাঁ হ্যাঁ, দেখি বাচ্চা দুইটা।
হ্যাঁ
এই বাচ্চাগুলোর এক একটা বয়স কেমন হবে?
কেবল বয়স চলছে 5 মাস।
5 মাস করে, 5 মাস 6 মাস। এটা আর এটা দুইটাই তো আরিয়া।
হ্যাঁ, দুটা আড়িয়া আড়িয়া আড়িয়া।
দাম কত বলেন তো?
দাম
দুইটার দাম বলেছে 130 35।
130 35 বলছে, তাও দিবেন না?
না দেওয়া যাবে না।
কত কত চাইছেন লাস্ট?
70 হইলে দিব।
কত চাচ্ছেন?
70 170।
70। এটা তো অবাস্তব দাম।
না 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 না,
মানে কার কার বাছুর দুইটা কার? 70 চাচ্ছেন। এদিকে এসো। একদম লাস্ট কত হলে বিক্রি করে যাবে বলেন তো?
1-2 হাজার কমের ভিতর তো হইলে তোমার 70-এর ভিতর।
1,70,000 কিভাবে হয় এই জোড়াটা?
দাম কয়েছে দে, ওইটা কথা হইলে করু না।
কত বলে? কত বলে?
1-2 হাজার কম হইলে তোমার 65 35 কয়েছে। হ্যাঁ, 1,35,000 কয়।
1,35,000 বলছে। আর আপনি 70 চাচ্ছেন?
70 চাই, লাস্ট চাইছি 70 আর কি।
এটা ফের কিভাবে 70 হয়?
দেখি চেষ্টা করি, রেজেকে যদি আল্লাহ হয়।
ও 70 করে পিস এক একটা, এইটা বলেন।
হ্যাঁ, তোমরা কি কইছেন?
হ্যাঁ, মানে 1,40,000 চাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও লাস্ট 1,30,000 দেওয়া যাবে না?
না দেওয়া যাবে না।
না, 1,40,000 হলে দুইটা বিক্রি করবেন। 70,000 করে পিস। আর কাস্টমারে বললো 35 পর্যন্ত।
35 পর্যন্ত বলছে।
এখন ঠিক আছে। আচ্ছা, আমরা একটু এই পাশে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম। কেমন মহিষের কেনা বেচা ভাইয়া?
বেচা কিনা বেচা নাই।
কেনা বেচা নাই। তো এই বাচ্চা দুইটা কত চাচ্ছিলেন? 170 চাওয়া হচ্ছে দুইটার দাম। কত কি বলে? 30-40। আর বেচা কেনার দাম কত লাস্ট? 150 পার। দেখছেন এই জোড়াটা 1.5 লাখ পার হলে কিন্তু উনি বিক্রি করতে চাচ্ছেন।
এলা কয় মাস করে বয়স? 6-7 মাস করে হবে। আরিয়া আরিয়া কত দাম জোড়ার? 1,20,000-25 বলছে। এই যে জোড়াটা দেখছেন, 1,20,000-25 নাকি বলে। আর কত চাচ্ছেন আপনি?
40।
বিক্রি করবেন কততে?
এ 25 হইলে বেচামো, 20 হইলেও বেচামো, 10 হইলেও বেচামো, খালি দাম হইলে কাম।
না না, কত হলে বিক্রি করবেন বলেন তো?
10 পর্যন্ত হইলে বেচামো, 10 পর্যন্ত হইলে।
25 একটি বেচবো না,
25-এর এতে বিক্রি করবেন না, মানে 25-এর কাছাকাছি হলে দেওয়া যাবে।
দিব না।
ও 25 পার হইতে হবে। 1,25,000 পার হলে জোড়াটা বিক্রি করবে।
ওই বাচ্চা আর এই বাচ্চা রে,
দুইটাই কিন্তু
এ ওই বাচ্চার দাড়ি আর এই বাচ্চার দাড়ি, এটা হলো চোরের বাচ্চা, হলো দেশি বাচ্চা।
ওই বাচ্চা
ষাঁড় বাছুর। আর এই পাশে কিন্তু বড় বড় মহিষগুলো ক্রয় বিক্রয় চলছে দেখছেন। আর আমরা কিন্তু ছোট ছোট মহিষগুলো আপনাদের একটু দেখাচ্ছি। বলে দাম বলে ভাই?
হ্যাঁ 160।
কত বলে? 160। আর কত হলে বিক্রি করা যাবে? দেখা দেখি চলছে ভাই। আপনাদেরই? আপনাদেরই? আপনারা দাম দিচ্ছেন? কত দিয়েছেন?
140।
40। আর কত চাইলো লাস্ট আপনাদের কাছে?
লাগে 70।
70 চাচ্ছে, আর 1,40,000 দাম বলছে। এ ভাই কত বলছে?
এই দাম বলে 55 56।
কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন?
না 170 হলে দেওয়া যাবে।
70 তো বেশি হয়ে যাবে, এর নিচে হবে না?
না না,
70-এ লাস্ট।
হ্যাঁ
1,70,000 পর্যন্ত হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এই জোড়া মহিষ।
একটু আপনাদের ভাই?
আমার
আচ্ছা, কেমন মহিষের কেনা বেচা আজকে?
আজকে একটু একটু ছিল।
স্লো, আমাকে তো দেখে মনে হচ্ছে দামটা বেশি বেশি লাগতেছে একটু।
হ্যাঁ না, একটু বেশি।
তো এই জোড়াটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 60,000।
এলা বকনা না?
হ্যাঁ হ্যাঁ, বাছুর
60, 1,60,000 জোড়াটা।
এগুলো জোড়াটা
এখন পর্যন্ত কত বলছে?
40 বলছে,
40। আসবে না 40-এ?
আসে না,
কত দেওয়া যাবে?
150 হলে দেওয়া।
150 হলে। এই জোড়া কিন্তু বকনা, 150 পর্যন্ত হলে কিন্তু জোড়াটা বিক্রি করতে চাই। 150।
ছোট হবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত? মাজন কই আপনাদের? আচ্ছা, এগুলো কাদের? এগুলোকে বিক্রি হলো নাকি? কিনলেন? কিনলেন? ও, দেখা দেখি চলছে। আপনারা কত দাম বলছেন চাচা?
হ্যাঁ, নিশ্চিত আমরা।
কত দাম কইছেন? ও, কিনছেন? কত দিয়ে?
59
1,59,000। এই জোড়াটা 1,59,000-এ কিনলেন।
জোড়াটা
যাবে কোথায়?
যাবে বিরুলে।
বিরলে। কেমন দাম পাইছেন বলেন তো?
হ্যাঁ,
কেমন দামটা কেমন মনে হলো?
দামটা তো একটু চড়াই মনে হচ্ছে বা,
একটু চড়াচড়াই মনে হচ্ছে। তাহলে এক
আর নিবার সময় জিনিস চড়াই মনে হয়, চড়াই মনে হয়।
চড়াই মনে হয়। আর বিক্রি করার সময়
বেচিবার সময় ওই যে 1 লাখ কত বেচিলু নিছিল, 1,21,000 ওলা বেশি ন, 2 লাখ, 2 লাখ
21,000, 20,000। 45।
45।
কতদিন রাখছিলেন?
এগুলা দুটা বেশি হাল পাইছি, দুটা সিজন হাল বাই টাকা উঠে নিয়েছিল, খাবার না পাবার হাল বাই টাকা উঠে নিয়েছিল, ঘুলা লাভত গেছিস।
ও, দুইটা সিজন। ও, হাল হাল টাকা উঠে গেছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
এটাই ঘুলাই দেবান দিয়েছে আমার।
এলাও হাল ভাইবেন,
এলা নিজে পুষবো এখন।
পুষিবেন, পুষে হাল শিখাবেন।
তারপর হাল ভাইবে
ও ঠিক আছে। এটা কি একটা চাচা? এই পৃথকভাবে এটা দাম কত?
কত দিবেন কয়েন দি?
আমরা তো নেব না চাচা, আমরা দেখাচ্ছি গোটা বিশ্ব। কত দাম কত বলেন তো? এটা
90
90 চাচ্ছেন? এত বেশি কেন? কত বলে কাস্টমারে?
60 70।
70 বলছে, তাও দেন নাই। কত হলে বিক্রি করবেন?
70-এর উপর।
70। আচ্ছা, কতদিন আগে কিনছিলেন এটা?
এই বাড়িরে।
বাড়িতে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 70 থেকে কিছুটা উপরে হলে বিক্রি হবে এইটি। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিছু ছোট ছোট মহিষ দেখাইলাম, দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।